আল্লাহ, ফোনটা পড়ে গেল, এবার কি হবে? যদি ভেঙে যায় তাহলে তো আল্লাহ আমার নতুন ফোন কিনে দিল, এবার যদি ফোনটা ভেঙে যায় তাহলে তো আমার কপালে দুঃখের শেষ নেই। আল্লাহ ফোনটা যেন না ভাঙে, আল্লাহ আমার ফোনটা যেন না ভাঙে, আল্লাহ আল্লাহ ফোনটা যেন না ভাঙে, আল্লাহ আল্লাহ ফোনটা যেন না ভাঙে। আল্লাহ এবার আমার কি হবে? নতুন ফোনটা ভেঙে গেল রে। যদি জানতে পারে আমার হাত থেকে পড়ে ফোনটা ভেঙে গেছে তাহলে তো আমার আর রক্ষা নেই, একশো একটা কথা শোনাবে, একশো একটা কথা শোনাবে। হুম, কি করবো আমি, কি করে বাঁচবো, কি করে বাঁচবো? পেয়েছি বুদ্ধি পেয়েছি, দোষটা ওর ঘাড়েই চাপিয়ে দেবো। এই কোথায় গেলে তুমি? একটু এদিকে আসো তো, কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, ডাকছো কেন বলো?
তোমাকে আর কতদিন বলবো বলো তো জায়গার জিনিস জায়গায় রাখতে? তুমি কেন তোমার শার্টটা এখানে রেখে দিছো? জায়গায় রাখো। তোমার জিনিস আমি জায়গায় রাখতে পারবো না, তোমার জিনিস তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
আল্লাহ, তুমি আমার নতুন ফোনটা ফেলে দিলে? যদি ভেঙে যায় না আমি কিন্তু এই ফোন আর নেবো না, হ্যাঁ বলে দিলাম। আমার নতুন ফোন কিনে দেওয়া লাগবে, আমার আইফোন কিনে দেওয়া লাগবে, কিন্তু আমি ফোন নেবো না।
ডিসপ্লে তো গেছে, আমি তো আসলে ইচ্ছা করে করিনি তাই না? এখন ডিসপ্লে চলে গেলে আমি কি করবো বলো? আমি তো শার্টটা রাখতে দিচ্ছি, তুমি ঠিক মতো রাখবা না?
হ্যাঁ তুমি ইচ্ছা করে ভাঙো আর যাই হোক, আমি এত কথা তো জানি না, আমি এত কিছু দেখবো না। তোমার হাত থেকে পড়েছে মানে তুমিই ভেঙেছো, আমি ভাঙা ফোন নেবো না, আমি কোনোভাবেই ভাঙা ফোন ইউজ করবো না। আমার নতুন ফোন কিনে দেওয়া লাগবে, আমার আইফোন কিনে দেওয়া লাগবে, তো আবার লেটেস্ট মডেল, আমি নেবোই না, কোনোভাবে এই ফোন নেবো না। আর তুমি যদি আমাকে ফোন কিনে না দাও না, আমি কিন্তু বাসা ছেড়ে চলে যাবো। আমার আইফোনই কিনে দেওয়া লাগবে কিন্তু। তুমি ভাঙলে কেন? দেওয়াই লাগবে।
আচ্ছা ঠিক আছে, দিবা না যাও। আমি তো আর ইচ্ছা করে ফেলিনি, এই শার্টটা রাখতে যাই তো পড়েছে তাই না? কি আর করার, আমার হাত থেকে তো পড়েছে। আমি এখন দিবা না যাও, একটা ফোনই তো, কিন্তু আমি লেটেস্ট মাল দিতে পারবো না, একটা মোবাইল দিবা না যাও, কি আর করা, না হলে তুমি তো আমার জীবন শেষ করে দিবা না।
উফ, যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম। দোষটা কোনো রকম ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে একটা নতুন ফোনের ব্যবস্থা করে ফেললাম, ভালোই হয়েছে।